Oh my god, justice for কিষানুর education নিয়ে ভাবছিস? কার মুখ থেকে শুনছি এই কথাটা? কার মুখ থেকে? ও মাই গড। पर्दे गिरा दो, बत्ती बुझा दो, चुपचाप आके प्यार करेंगे, सीक्रेट रूम में प्यार करेंगे, ফুলশয্যা বাসর রাত করেঙ্গে। তোর মতো মহিলার কাছ থেকে এডুকেশন, ও মাই গড, যার নিজের ছেলেকে, ও মাই গড। পুরোটাই আজ তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। টিনার শাড়ি নিয়ে চলে যাওয়া, তাই না? টিনার শাড়ি, কিষানুকে কেউ একটা জামার পিস দিয়েছিল, সেই পিসটা চুরি করে নিয়ে চলে যাওয়া। পাতা উল্টে দেখো, বেরোবে অনেক কিছু। তুই কি পাতা উল্টাবি? অবশ্য তুই সোশ্যাল মিডিয়াতে বলে দিয়েছিস আমি উলঙ্গ, এবং তোর সাকরেতরাও বলে দিয়েছে ওই গুপ্তি বুড়ি ও তো উলঙ্গ, ওকে আর কি করবি উলঙ্গ। তোর নিজের সাকরেতরাও বলছে, বেশ ভালো লাগলো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা যদি এক ফোঁটা স্কিপ করেছো তাহলেই মিস করেছো। আমি বড় লেন্থি ভিডিও করবো না, বাট আমি অল্প বেশ শর্ট ভিডিও, মানে তাও অল্প অল্প, কারণ না পরে আবারও আসবে ভিডিও। বেশি বড় ভিডিও করলে মানুষ অধৈর্য হচ্ছে একদম। তো চলো মেন কথায় আসি এবার, এডুকেশন। আচ্ছা বন্ধুরা, কে বলছে এই কথাটা? একটা ভালো স্কুল, খাওয়া দাওয়া, মানে কিষানুর কথা বলছে, এটা নিয়ে ভাবো তোমরা, আর এটা নিয়ে তোমরা বলো, তোমরা সবকিছু দেখো, যখন বাচ্চাটাকে বেঁচে খাবেই ভেবেছে, তাহলে এটা কেন তোমরা দেখবে না? ভিউয়ার্সদের উদ্দেশ্যে কে বলছে? আরে রিকেট হাতি, ওকে তো দেশদ্রোহী আমি বলি, সেটা তো থাকবেই, আর তার সঙ্গে অন্য কেউ হাতি বলছে, ধরিত্রীকে হাতি বলছে, আর ও কত মুটকি, রিকেট হাতি। ও বিয়ের আগেই রিকেট ছিল, ওই অশুভকে বিয়ে করার আগেই রিকেট, ঠিক আছে? কেন বলো তো, কোন জায়গা থেকে উঠে এসেছে সেখানে ভাই এক গায়া এক আয়া, ফির এক গায়া, আবার ফির এক গায়া। কাস্টমারের তো ইয়ে ছিল না, কারণ সারাদিন পয়সা পয়সা না হলে তো সেটাই বলছি, রিকেট হাতিকে বলছি। তুই যে কথাগুলো বলছিস তোর মুখে মানাচ্ছে? হ্যাঁ, আজকের ভিডিওটা দেখো বন্ধুরা, অনেক কিছু পাতা খুলবে যেটা কিনা আমিও জেনেও বলতে চাইনি এবং সন্দীপও চাইনি। সব কিছু আমাদের কাছে গুছিয়ে রাখা আছে আর সব কিছুর প্রমাণ আমাদের কাছে আছে। তাহলে আমরা কেন চুপ করে থাকবো? রিকেট হাতি, দেশদ্রোহী। তো বন্ধুরা, এই যে এডুকেশনের কথা বলছে, কিষানুর ভবিষ্যতের কথা ভাবছে, কিষানুকে নিয়ে মানে অনেক অনেক কথা বলছে, কিষানুকে নিয়ে এক ফোঁটা খারাপ কিছু হবে না, কিষানুর ভালো খাওয়া, ভালো স্কুলে পড়া, কিচ্ছু করে না সন্দীপ নাকি কিচ্ছু করে না। তুই তো তোর ছেলেকে ভালো স্কুলে পড়িয়েছিস, এডুকেশন, ওই জন্য ছেলে জেলে বসেছিল আর ছেলের শ্বশুর, তাই না? বলবো, মুখ খুলবো, থানায় কেন তোর ছেলেকে তুলে নিয়ে গেছিল? এত এডুকেশন তোর ছেলের, এত ভালো হাই কোয়ালিটি স্কুলে পড়িয়েছিস, তোর ছেলের এই অবস্থা কেন? তুই কিষানুর কথা ভাবছিস? ফার্স্টে এটার উত্তর দিবি তুই? তুই কিষানুর কথা যে বলছিস, বন্ধুরা তোমাদের কাছে আমি এই প্রশ্নটা করছি, তোমাদের মাথায় এই প্রশ্নটা আসছে না, আমি প্রশ্ন করছি, তোমরাও এই প্রশ্নটা করো।
এটা একটু ভেবে দেখো তো, এই যে কিষাণুর ভবিষ্যতের কথা নিয়ে ভাবছে, ও মনে হচ্ছে ওর ছেলেকে মেয়েকে সুন্দর করেও মানুষ করেছে, তাই অল্প বয়সে 16 বছরের ছেলে বিয়ে করে নিয়েছে, 16 বছরের ছেলে খাট কাঁপাচ্ছে। বাহ, যেই বয়সের ছেলের পড়াশোনা করার বয়স, তুই তোর ছেলের কতটা ভবিষ্যৎ করেছিস এইটুকু বল। তোর কাছে আমার আজকে এই কথাটার উত্তর তোকে দিতে হবে। আমি প্রশ্ন করছি, এই রিকেট হাতি, ঠিক আছে, রিকেট মুটকি হাতি, জলহস্তি, দেশদ্রোহী, তোকে বলছি, তুই তোর ছেলের কি ভবিষ্যৎ করেছিস, কি উন্নতি করেছিস, তোর ছেলেকে তুই কেমন মানুষ করেছিস? তোর ছেলে 16 বছরে খাট কাঁপাতে হলো, এটার উত্তর দে। তোর ছেলেকে 16 বছরে জেলে যেতে হলো, হ্যাঁ জেলে কেন গেছিল? কিছু আছে খবর? হ্যাঁ ভেবেছিস তোর কাছে সব খবর আছে, আমাদের কাছে কিচ্ছু প্রমাণ নেই, তাই না? লজ্জা লাগে না? নিজের ছেলে কি নোংরা, নিজের ছেলেকে ঠিকঠাক মানুষ করতে পারেনি, ও আবার কিষাণুর ভবিষ্যতের কথা ভাবছে। কার কাছ থেকে? যে মা সারাক্ষণ পরকিয়া করে বেরিয়েছে, ছেলে ভাঁড় মেজা, মায়ের পরকিয়া দেখে ছেলের 16 বছরের শখ জেগে গেছে, আমিও সালা খাট কাঁপাবো, চল। যে ছেলেও খাট কাঁপানোর জন্য একটা মেয়ে জুটিয়ে ফেললো, আর মাও বিয়ের পিড়েতে বসিয়ে দিল। বাবা তোকে যদি এখন আমি খাট কাঁপানোর ব্যবস্থা না করে দিই তাহলে তো আমি বাইরে পরকিয়া করতে পারবো না, তাই না? তুই আবার কিষাণুর ভবিষ্যতের কথা ভাবছিস? হ্যাঁ চোর, ছ্যা চোর কোথাকার। তোমরা বলবে চোর কেন বললে? এইটাই তো, টিনার শাড়ি যখন টিনা মালপত্র নিয়ে আসেনি, আলমারি থেকে ওর ভালো একটা শাড়ি নিয়ে চলে এসেছিল। আনিসনি শাড়িটা? এই তুই টিনার শাড়ি চুরি করে নিয়ে এসেছিস কেন বল? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, টিনার শাড়ি চুরি করে নিয়েছে। যখন সন্দীপের মা একটু এদিক ওদিক যেত, সন্দীপটা জাপিয়ে জাপিয়ে ধরতে যেত। কেন যেত? সন্দীপ ছাড়িয়ে সরে আসতো কেন? কেন যেত জাপিয়ে ধরতে? হ্যাঁ, তোর অল্প বয়সীগুলোকে খুব চুলকানি। আজকে তো আরো একটা কথা বলবো বন্ধুরা, যেটা শুনলে তোমাদের মাথাটাই গরম হয়ে যাবে। সঙ্গীতা চক্রবর্তীকে ফোন করে বলছে, দিদি ভাই টিনাকে তুমি কিছুতেই ঢুকাবে না, কিছুতেই তুমি ঢুকাবে না, তুমি আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও না, সব সম্পত্তি আমার মেয়ের হবে। দিদিভাই তোকে কি বলেছিল? দিদিভাই কি বলেছিল? কি বলছো তুমি? তোর নাম করে বলেনি, কি বলছো তুমি? কিরে তুই কি ভেবেছিস? হ্যাঁ তুই এটা ভাবতে পারিসনি না? তোরও খাতা খুলবে। আর তুই এটা কেন বলছিস বারবার যে আমাকে ঘাটিও না? ও তুই ঘাটালে, তোকে যদি কেউ ঘাটায় তাহলে তুই তাদের নামে মিথ্যা কথা বলবি, কারণ তোরগুলো তো সত্যি তুই নিজে জানিস, তাদের বাড়িতে করে এসেছিস, তাই বারবার হুমকি দিচ্ছিস আমাকে ঘাটিও না। তোর যদি কিছু নাই থাকে তাহলে লোকে কেন ঘাটাবে? এটার উত্তর দে। তোর যদি কিছু নাই থাকে তাহলে লোকে কেন ঘাটাতে বসবে? আর লোককে বা এই কথাটা কেন বলবি? যখন নিজে দোষ করে তখন বলে আমারটা যদি তুই কিছু বলেছিস আমি কিন্তু তোকেও বিনা কারণে ফাঁসিয়ে দেবো। এটাই হয়ে গেল না সন্দীপের ক্ষেত্রে? তুই নোংরামোটা করেছিস আর সন্দীপকে বলছিস আমাকে ঘাটালে তোকেও আমি ফাঁসাবো। মানুষ বোকা না, কপালে সি লাগিয়ে বসে আছে, তাই না? হ্যাঁ, টিনার শাড়িটা চুরি করে নিয়েছিস, ফেরত দিবি। টিনার শাড়িটা ফেরত দিবি। কিষানুকে একজন জামার পিস দিয়েছিল বন্ধুরা, ঠিক আছে, সেই পিসটা একটু বড়ই ছিল, সেই পিসটা নিয়ে চলে এসেছে, সোফায় ছিল পিসটা, ঠিক আছে, দেখিয়েছে ও, তারপরে ক্ষণে যাবো দেখছে পিসটা নেই, কে নিল তাহলে? ওর ছেলের জন্য নিয়ে চলে এসেছে। এত চোর, চোর কোথাকার, লোকের বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছে, আবার বড় বড় কথা বলে। টিনার একটা সুন্দর শাড়ি আলমারি থেকে চুরি করে নিয়েছে যখন টিনা মালপত্র নেয়নি। কি আর বলবো তোমাদেরকে, অনেক কিছু বলার আছে। এই যে খাতা, পাতা উল্টে দেখো, এবার তোমার কাহিনী বেরোবে।
সন্দীপকে নিয়ে তুই কি করতে চেয়েছিলিস? চেয়েছিলিস মেয়েকেও ঢোকাবো, মেয়েও ভোগ করবে, আমিও ভোগ করবো, যেটা কাজল নতা, ঠিক আছে? বড় বড় কথা বলতে আসিস, আবার বলছিস আমি পরকীয়াকে সাপোর্ট করি, আবার বলছিস আমি পরকীয়াকে সাপোর্ট করি না। এক মুখে কটা কথা বলছিস? হ্যাঁ, তুই তো পরকীয়াকে সাপোর্ট করবি, কারণ তুই তো পরকীয়া করিস, আর তোকে তো মানায় না। টিনাকে পরকীয়া একটা মহিলা বলা তোকে মানায় না, আমরা বললে মানায়, তোকে মানায় না তো, তুই তো নিজে পরকীয়া করিস, তোর মুখে মানায় না। চোর কোথাকার, চোর, বড় বড় কথা বলছিস। এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম বন্ধুরা, এগুলো ভেবেছিলাম দরকার নেই, একটা শাড়ি নিয়ে বলবো, থাকা। ও তো লোভী, টিনার একটা শাড়ি আলমারি থেকে নিয়ে নিয়েছে। বাচ্চাটা কিষানুর, ও মানে কিষানুর এত ভাবছে ভবিষ্যতের কথা, তাই কিষানুকে একটা জামার পিস দিয়েছিল কেউ, সেটাকে চুরি করে নিয়ে চলে এসেছিল। ঝাপটে ঝাপটে সন্দীপকে ধরতে যেত। কেন ধরতে যেতিস? কেন ধরতে যেতিস বল? আজকে যে পাঁচজনকে তুই দেখতে পারিস না, কেন দেখতে পারিস না সেই পাঁচজনকে? কারণ তারা তোর কাণ্ড কারখানা দেখে নিয়েছিল। সত্যি কথা বললেই ফেটে যায়, তাই না? লজ্জা হওয়া উচিত তোর। তুই দিদিভাইকে এই ধরনের কথাটা বলিস কি করে? ব্যবস্থা করে দাও না। মেয়েও খেত, তুইও খেতিস নাকি? এডুকেশনের কথা ভাবছে। বানানটা বানান কর দেখি, বানান কর। নিজের ছেলের ভবিষ্যৎ ঠিকঠাক করতে পারেনি, নিজের ছেলেকে ঠিকঠাক মানুষ করতে পারেনি, 16 বছরে খাটকা পায়, সে আবার কিষানুর কথা ভাবছে। আর তুই সব থেকে বড় ব্যাপার, তুই কেন সন্দীপের সামনে কিষানুকে ওই যখন ফার্স্ট টাইম টিনা যখন চলে যায়, ঠিক আছে, কিষানুকে তুই বুকের কাপড়টা সরিয়ে ব্লাউজ খুলে তুই কেন ওকে মাম্মাম খাওয়াতে যেতিস? কেন যেতিস সন্দীপের সামনে এটা বল? কেন যেতিস? জোর করে কেন খাওয়াতে যেতিস? তুই কি ভেবেছিস কি আমাদের কাছে কিছু প্রমাণ নেই? চোর কাপড় চুরি করে নিয়ে চলে এসছে, লজ্জা লাগে না? আবার টিনাকে পরকীয়া মহিলা বলে। তুই নিজে একটা বড় পরকীয়া মহিলা, লজ্জা লাগে না তোর? আর সন্দীপ কার সাথে প্রেম করবে না করবে তোকে দেখতে হবে না। সন্দীপ কোন মেয়েকে বিয়ে করবে না করবে, ছেলেটার ভবিষ্যৎ, তোর সন্তানের ভবিষ্যৎ কি নষ্ট হয়েছে আগে বল? হয়নি? তুই যে বাইরে পরকীয়া করছিস তোর সন্তানের উপর এফেক্ট পড়ছে না? ওই জন্য তোর সন্তান থাকে না তোর কাছে, তুই আবার কিষানুর কথা ভাবছিস? সন্দীপ কাকে বিয়ে করবে না করবে তার ব্যক্তিগত ব্যাপার, তাদের জীবন তারা বুঝে নেবে। তুই কে বলার? তুই কে? তোকে কি ওখান থেকে কেউ হায়ার করে নিয়ে এসেছিল? তুই বোঝার কে এখানে? সন্দীপের আর টিনার সংসারটা হতে দিলি না। কিছুতেই টিনাকে ঢুকানো যাবে না। তোর ভিউয়ার্সদের কথা শুনতে হবে কেন? আজকে সংসারটা জোড়া লাগাবার জন্য সঙ্গীতা চক্রবর্তী এই সোমার ধরিত্রী কম চেষ্টা করেনি পেছনে পেছনে, তুই হতে দিসনি। বড় কথা আমাকে বলা করাস না, অনেক বড় কথা আমি বলে ফেলবো। তবে একটু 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 কুল কুল, সবাই দাঁড়াও, আমি একটা একটা করে পাতা উল্টাবো। দিদি ভাই তোমার পায়ে পড়ছি। কই সন্দীপ তো এই কথাটা বলেনি? দিদি ভাই তোমার পায়ে পড়ছি, ওই মেয়ের সাথে তুমি সন্দীপের সংসার জোড়া করো না। কেন রে? একটা মেয়ে ভুল করেছে, ঠিক আছে, সন্দীপও জানার পরে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মেনে নিতে চেয়েছিল, সে কিন্তু তার ভিডিওতে বলেছে। তুই কেন উঠে পড়ে লেগেছিলিস? কেন একটা মেয়ের সংসার কেন হতে দিলি না? কেন রে? বড় বড় কথা বলিস না তুই। বাচ্চাটার খাওয়া দাওয়া স্কুল নিয়ে ভাবছিস? তোর সন্তানের কথা ভেবেছিলিস? কিষাণুটা যেভাবে ভাবছিস, তোর পেটের সন্তানের কথা ভেবেছিলিস? দেশদ্রোহী রিজেক্ট হাতি ভেবেছিলিস? আগে এটা জবাব দে আমাকে, ভেবেছিলিস কি? যদি ভাবতিস তাহলে তোর ছেলে 16 বছরে খাটকা পাতো না। তোকে পরের সন্তানের কথা ভাবতে হবে না, নিজের সন্তানটাকে তো ভালো করে ভবিষ্যৎ তৈরি করে দিসনি। এমন সন্তান তৈরি করেছিস ঘর জামাই থাকতে হচ্ছে, এমন সন্তান।
তো আমার ফোন এসেছিলো, মানে আমি কি বলছিলাম সেটা গেল লাইনটা কেটে। তো যাই হোক, এই দেশদ্রোহীর কথাই আমি বলছি। আর রিকেট হাতি, তো নিজের ছেলের এডুকেশন, নিজের ছেলের কি করেছিস না করেছিস সেটা আমরা সব দেখতে পাচ্ছি। কিষাণুর কথা তোকে ভাবতে হবে না। আর কিষাণু যথেষ্ট ভালো আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আর তুই কে? হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার, যার নিজের ছেলের ক্যারেক্টারলেস, যার নিজের ছেলে জেল খেটে এসেছে, যার নিজের ছেলেকে ঠিকঠাক মানুষ করতে পারেনি, তুই এমন ভাব দেখাচ্ছিস তোর ছেলেকে বিশাল বড় স্কুলে পড়িয়েছিস। তো কি হয়েছে পড়িয়ে? তোর খাসি টেংরির জুস খাইয়ে কি করতে পেরেছিস ছেলেকে? সেই তো 16 বছরেই খাট কাঁপালো পড়াশোনা ছেড়ে দিয়ে, তাই না বন্ধুরা? আমি ঠিক বলছি না? তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, নেক্সট ভিডিও আনছি। এটাতেই ভেবেছিলাম যে গেট পুরো রহস্য খুলবো, তো অনেক লেন্দি বড় ভিডিও হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই থাক। নিজের চরকায় তেল দে, আর টিনার শাড়িটা চুরি করেছিস, আর টিনা সন্দীপের মা সরে যাওয়াতে জাপটিয়ে জাপটিয়ে ধরেছিস, সব কিছু পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, কিছু জানা কাহিনী, কিছু অজানা কথা, সব কিছুই জানা, ঠিক আছে? চলো বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, ধামাকাদার ভিডিও আসছে। টাটা।